ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হজ। প্রতি বছর বিশ্বের লক্ষ লক্ষ মুসলমান পবিত্র মক্কায় সমবেত হন এই মহান সংঘবদ্ধ ইবাদত পালনের জন্য। হজের প্রতিটি ধাপে রয়েছে ঐতিহাসিক স্মৃতি, ধর্মীয় তাৎপর্য এবং আধ্যাত্মিক গভীরতা। আর সেই পবিত্র স্মৃতি একটি জীবন্ত নিদর্শন হল হাজরে আসওয়াদ, অর্থাৎ কালো পাথর। হাজরে আসওয়াদ কি? হাজরে আসওয়াদ কাবা শরীফের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত একটি কালো পাথর। এটি একটি বহুবর্ষ প্রাচীন প্রাক ইসলামিক যুগ থেকে বিদ্যমান পাথর, যার সঙ্গে জড়িয়ে আছে আসমানী ইতিহাস। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই পাথরটি জান্নাত থেকে নাজিল হয়েছে। হযরত আদম আলাইহিসসালাম যখন পৃথিবীতে অবতীর্ণ হন, তখন এই পাথরটি ছিল দুধের মতো সাদা, কিন্তু মানুষের পাপের স্পর্শে এটি কালো হয়ে যায়। হজ ও হাজরে আসওয়াদের মধ্যকার সম্পর্ক। হজের সময় একটি গুরুত্বপূর্ণ রোকন বা অংশ হল তাওয়াফ, অর্থাৎ কাবা শরীফকে সাতবার ঘুরে দেখা। এই তাওয়াফ শুরু ও শেষ হয় হাজরে আসওয়াদ থেকে। প্রতিবার কাবাকে প্রদক্ষিণ করতে গিয়ে হাজিরা হাজরে আসওয়াদের সামনে এলেই তাকবীর দেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এবং কেউ কেউ চুমু দেন অথবা হাত উঁচিয়ে সালাম জানান। এই প্রক্রিয়াকে বলা হয় ইস্তিলাম। এটি কোনো বাধ্যতামূলক ফরজ আমল নয়, বরং সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদ চুমু দিয়েছেন, তাই মুসলমানরা এটিকে বরকতময় মনে করেন। তবে এর পেছনে কেবল আবেগ নয়, রয়েছে আনুগত্য ও স্মৃতির তাৎপর্য।
আত্মাধিক অর্থ। হাজরে আসওয়াদ হচ্ছে এক প্রতীক। এটি মানুষকে মনে করিয়ে দেয় পাপ ও পরিশুদ্ধতার মধ্যকার পার্থক্য। একসময় এটি সাদা ছিল, অর্থাৎ নিষ্পাপ, কিন্তু মানুষের স্পর্শে হয়ে গেছে কালো। এটি যে মানব জীবনেরই প্রতিচ্ছবি, পাপ যদি না মোচন করা যায় তা অন্তরকে কালো করে তোলে। হজের মধ্য দিয়ে মুসলমান নিজেকে বিশুদ্ধ করার প্রচেষ্টা চালান, আর হাজরে আসওয়াদ সেই আত্মশুদ্ধির এক জাগ্রত স্মারক। পরিশেষে বলতে পারি, হাজরে আসওয়াদ ছোঁয়া, তাওয়াফ শুরু করা কিংবা তাকবীর দেওয়া সবকিছুর মধ্যেই রয়েছে ঐতিহ্য, ইতিহাস এবং ইমানের বহিঃপ্রকাশ। এটি শুধু একটি পাথর নয়, এটি মুসলিম উম্মাহর এক অটুট আস্থার প্রতীক, যা যুগ যুগ ধরে আমাদের ইমান, ইতিহাস ও আত্মশুদ্ধিকে মনে করিয়ে দেয়।